আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা ছিল। এই যে এক লাইনের ছোট্ট একটু উদ্দীপক, এখানে এক দুই তিনটা সংখ্যা আছে। প্রথম সংখ্যাটা হচ্ছে Hexadecimal বেজ ষোলো, পরেরটা হচ্ছে অক্টাল বেজ আট, শেষেরটা হচ্ছে বাইনারি মানে বেজ দুই। অর্থাৎ Hexadecimal, অক্টাল এবং বাইনারি তিন ধরনের তিনটা সংখ্যা দেওয়া আছে। এটাই হচ্ছে উদ্দীপক। আর উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা ক নং প্রশ্ন এবং খ নং প্রশ্ন তো উত্তর উদ্দীপক ছাড়াই দিতে পারি, তাই না? ক নং বলেছে অ্যাসকি কোড কি? তো অ্যাসকি কোডের পূর্ণরূপ হচ্ছে এইভাবে লিখতে পারি আমরা, অ্যাসকি হচ্ছে এই American Standard Code for Information Interchange. ASCII এর পূর্ণরূপ American Standard Code for Information Interchange. এইটা এটা হচ্ছে অ্যাব্রিভিয়েশন, পূর্ণরূপ। অ্যাসকি কোড হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড, বহুল প্রচলিত একটি আলফা নিউমেরিক কোড। এই এই বব বিমার উনিশশো পঁয়ষট্টি সালে সাত বিটের অ্যাসকি কোড আবিষ্কার করে, পরে সাত বিটের সাথে একটা প্যারিটি বিট যুক্ত করে আট বিট হয়। অ্যাসকি কোড দুই ধরনের, ASCII seven, ASCII eight. ASCII seven প্রকাশ করে two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায়। অ্যাসকি এইট প্রকাশ ব্যবহার করে two to the power eight সমান দুইশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়। তো এক ন এক মার্কসের জন্য ক নাম্বারে শুধু উপরে এই দুই লাইন লিখলে হবে এইটুকু, কিন্তু আমি মূলত বিস্তারিত ব্যাখ্যা করেছি যাতে দুই মার্কসের আসলে পারি এবং আমাদের এমসিকিউ আসলেও এখান থেকে যাতে আমরা পারি, সেজন্য আমি একটু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। মূলত এই প্রথম দুই তিন লাইন লিখলে হবে এক মার্কসের জন্য এইটুকু। তো আবার আমরা প্রশ্নে ফিরে যাব। প্রশ্নে কি বলেছিল খ নাম্বারে? খ নাম্বারে বলেছে দশ প্লাস দশ সমান একশো সম্ভব কি দেখাও। দশ আর দশ যোগ করে বাইনারিতে একশো হয়, তাই না? কিভাবে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখতে পারি, এই যে প্রশ্নটা আগে লিখে নিলাম, দশ প্লাস দশ সমান একশো সম্ভব কি ব্যাখ্যা করো। বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে দশের সাথে দশ যোগ করলে যোগফল একশো হবে। কিভাবে হবে যে নিচে দেখিয়ে দিচ্ছি আমি। যেমন এই দশ আগে লিখলাম, এই দশ এর নিচে আর এই দশ লিখলাম, দিয়ে এবার যোগ করবো, যোগ করে নিচে লিখবো শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই। এবার এক আর এক যোগ করে কিন্তু বাইনারিতে দশ হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এক আর এক যোগ করে দশ হবে, তাই না? কারণটি হচ্ছে এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি আমরা বলি দশ। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি কিন্তু দশ। সেজন্য আমরা যোগ করার স্বার্থে বলে থাকি এক আর এক যোগ করে দশ হয়, তাই না? সে দশ নিচে লিখে দিব, এই যে একশো হয়ে গেছে, কিন্তু দশ আর দশ যোগ করে বাইনারিতে একশো পেলাম, তার মানে এটা সত্য।
দুই মার্কসের প্রশ্নের জন্য আরেকটু ব্যাখ্যা দিতে পারি, অর্থাৎ বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে দশ আর দশ যোগ করে একশো হবে নিয়ম অনুযায়ী। যেহেতু দশ আর দশ যোগ করে সরি এক আর এক যোগ করে দশ হবে, এক আর এক যোগ করে কী হবে দশ হবে, আর দশ আর দশ যোগ করে একশো হবে, কারণ এই যে শূন্য শূন্য যোগ করে শূন্য আর এক আর এক যোগ করে দশ, এক আর এক যোগ করে দশ, এটা বাইনারি সংখ্যার যোগফলের নিয়ম। এই যে আমি নিচে লিখে দিচ্ছি, বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের নিয়মের ক্ষেত্রে এই এক আর এক যোগ করে দশ হয়, এই দশ হচ্ছে এক আর এক যোগ করে দশ। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি এই দুই মার্কসের জন্য। আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বার, এবার উদ্দীপক নির্ভর প্রশ্ন। গ নাম্বারে বলেছে উদ্দীপকের এক এবং দুই নং যোগফল বাইনারিতে প্রকাশ করো। এক নং এ Hexadecimal সংখ্যা, দুই নং এ অক্টাল সংখ্যা, এই দুটো যোগ করতে হবে। যোগ করার পরে তাকে বাইনারি করতে হবে। বলছে যোগফল বাইনারিতে প্রকাশ করো। এই অঙ্কটা দুইভাবে করা যায়, একটি হচ্ছে এটাকেও বাইনারিতে রূপান্তর করব, এটাকেও বাইনারিতে রূপান্তর করব, পরে বাইনারি বাইনারি যোগ করব। এটা করা যায়, কিন্তু এটা করা ঠিক হবে না, কারণ এখানে বলেছে যোগফল বাইনারিতে প্রকাশ করো, তার মানে কি বাইনারি করার আগে যোগ করতে হবে, সেই যোগফলকে বাইনারি করব। তো সেক্ষেত্রে এটা Hexadecimal প্রথম সংখ্যাটা, দ্বিতীয় সংখ্যাটা অক্টাল, অক্টাল আর Hexadecimal দুইটা দুই ফরম্যাটের সংখ্যা, দুইটা যোগ করা যাবে না, সেজন্য আমাদেরকে এক ফরম্যাটে আনতে হবে। হয় এটাকে আমরা অক্টালে রূপান্তর করব, পরে অক্টাল অক্টাল যোগ করতে পারবো, অথবা এটাকে Hexadecimal করব এবং এই Hexadecimal Hexadecimal পরে যোগ করব। তো সহজ হবে, যেটি ছোট সংখ্যা পঁয়ষট্টি, এটা হচ্ছে অক্টাল সংখ্যা, এটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করে পরে এটার সাথে যোগ করব, যোগ করে যা হবে সেই যোগফলকে বাইনারিতে রূপান্তর করব। কারণ এখানে বলেছে এই দুটো যোগ করে, এই যে এক আর দুই যোগ করে যোগফল বাইনারিতে প্রকাশ করো। তো আগে যোগ করতে হবে, তারপর বাইনারি করতে হবে। তো যাই আমরা এই যে উত্তর গ, পঁয়ষট্টিকে আগে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, পঁয়ষট্টি হচ্ছে অক্টাল সংখ্যা, এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, তাই না? তারপরে ওই হেক্সাডেসিমেলের সাথে Hexadecimal যোগ করে তাকে আবার বাইনারিতে রূপান্তর করব। তিন ধাপে করতে হবে অঙ্কটা। প্রথম ধাপে এটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। ছয় এবং পাঁচ এগুলোর সমকক্ষ, এখানে বাইনারি মান আগে লিখব, কারণ অক্টাল থেকে সরাসরি Hexadecimal করা যায় না। তো মাধ্যম হিসেবে আমরা বাইনারি নিতে পারি। এটাকে তিন বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারি করব, তো সেই বাইনারিকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। যেমন ছয়ের তিন বিট বাইনারি মান এখানে লিখবো, পাঁচের তিন বিট বাইনারি মান এখানে লিখবো। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি, একটা এই যে রাফে একটা কোডের হেল্প নিতে পারি, ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই তিন বিট বাইনারি মান বের করতে পারি।
যেমন এই কোড ধরে যদি ছয়ের মান বের করতে চাই, তাহলে যে প্রথম দুইটা যোগ করে ছয়, চার আর দুই যোগ করে ছয়, তো প্রথম যে দুইটা যোগ করে ছয় হচ্ছে সেই দুইটার মান এক, এক যোগ করার দরকার নেই, একের মান শূন্য। এটা হচ্ছে ছয়ের তিন বিট বাইনারি, ছয়ের নিচে লিখব। এবার পাঁচের মান কত হবে, যে চার আর এক যোগ করে পাঁচ, এটা আর এটা, তো চারের কাছে এক আর ওই একের কাছে এক, যে দুইটা যোগ করে পাঁচ হচ্ছে তার পরিবর্তে এক, মাঝখানে এটা যোগ করার দরকার নেই, এটা শূন্য, একশো এক, এটা হচ্ছে পাঁচের নিচে লিখবো, পাঁচের বাইনারি। এই হচ্ছে বাইনারি মান। এবার এই বাইনারি হতে Hexadecimal এ রূপান্তর করব। এই বাইনারি মান হতে Hexadecimal এ রূপান্তর করার ক্ষেত্রে আমরা এখন Hexadecimal কিন্তু চার বিটের কোড, তাই এটাকে চারটা চারটা বিটে ভাগ করবো, এক দুই তিন চার এই পর্যন্ত। তারপর দুইটা এক বাকি থাকে, এই চারটা বিট আগে লিখলাম এইটুকু, তারপর দুইটা এক বাকি থাকে, বাম দিকে বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিব। আমি আবারও বলে লক্ষ্য করি এখানে ছয়টা বিট ছিল, তাই এই চার বিট আগে লিখেছি, আর এই দুইটা বিটের বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিয়েছি। এবার এইগুলোর সমকক্ষ আমরা কি করব, Hexadecimal মান লিখব। এখন এগুলোর সমকক্ষ Hexadecimal মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে আর একটা কোডের হেল্প নিতে পারি, এই যে এইট ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি। আমরা যখন চার বিট ধরে এই বাইনারি থেকে Hexadecimal এ রূপান্তর করব তখন এইট ফোর টু ওয়ান, আর এখানে তিন বিট ধরে যখন কাজ করব তখন ফোর টু ওয়ান। এই যে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, তিনবার, আর এখানে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, ডাবল ডাবল হতে হতে এসছে। এবার এইটা ধরে যদি এটার মান বের করি, শেষের দুইটা এক, শেষের দুইটা এক মানে কি এই দুটো যোগ হবে, এই দুটো যোগ করে তিন হবে। আবার এখানে এক আর এখানে এক, এটা যদি এটার সাথে মিলাই, চার যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানে এক, তাহলে চার আর এক যোগ করে পাঁচ, তাহলে উত্তর হবে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ। এবং পঁয়ত্রিশ সংখ্যাটি কিন্তু Hexadecimal সংখ্যা, তাই ভিত্তি হিসাবে ষোলো লিখব। তাহলে আমরা কি করলাম, পঁয়ষট্টিকে Hexadecimal এ রূপান্তর করে পঁয়ত্রিশ পেলাম, থার্টি ফাইভ পেলাম। এইবার এই পঁয়ত্রিশের সাথে এটা Hexadecimal, আবার এক নম্বরে ওয়ান এ ফাইভ না কত যেন ছিল, সেটাও কিন্তু Hexadecimal এক নম্বর সংখ্যাটি। তাহলে দুই Hexadecimal এখন যোগ করব, যোগ করে যা পাবো সেটাকে আবার বাইনারিতে রূপান্তর করব, কারণ আমাদের প্রশ্নে বলেছিল যোগফলের বাইনারি করতে। তো যোগ করার জন্য আমরা অক্টাল থেকে Hexadecimal এ রূপান্তর করলাম, এই Hexadecimal সংখ্যার সাথে ওই এক নম্বর সংখ্যাটা যোগ করব, যোগ করে যা হবে সেই যোগফলকে বাইনারি করব। তো এখানে জায়গা নাই, আমি পরের পেজে যাই। এই যে লক্ষ্য করি ওই সংখ্যাটা এখানে লিখে নিলাম, এই যে ওই এক এক নাম্বার সংখ্যাটা ওয়ান এ ফাইভ এইটা, আর তার নিচে কত লিখবো, কিছুক্ষণ আগে বের করলাম পঁয়ত্রিশ যোগ থার্টি ফাইভ।
এইটা, এই দুটো এখন যোগ করব। আমি আবার বলছি, লক্ষ্য করি, দ্বিতীয় সংখ্যাটি অক্টাল ছিল, আমরা hexa হেক্সাডেসিমেলে রূপান্তর করেছি, পঁয়ত্রিশ পেয়েছি। কেন হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম? এক নম্বর সংখ্যাটি যেহেতু Hexadecimal, এখন এই Hexadecimal Hexadecimal যোগ করতে পারবো। তো Hexadecimal পদ্ধতিতে যোগ করার জন্য পাঁচ আর পাঁচে দশ, তাহলে এখানে দশ লিখবো না, দশ লেখা যাবে না। দশের শূন্য লিখবো না, তাও লেখা যাবে না। দশের শূন্য লিখতে হবে ডেসিমেলে, দশমিকে। তাহলে কত লিখবো? এক আর এক যোগ করে দশ হচ্ছে, দশের Hexadecimal মান এ, তাই আমরা এখানে এ লিখবো। এবার এ আর এর মান দশ, তিন, দশ আর তিন যোগ করে তেরো। আমি আবার বলছি, এর মান দশ আর এই তিন তেরো। এখানে কিন্তু কোনো সংখ্যা হাতে নাই, পাঁচ আর পাঁচ যোগ করে দশ, দশের এ এ লিখেছি, হাতে কোনো সংখ্যা নাই কিন্তু। এবার এখানে এর মান দশ আর তিনে তেরো, তেরোর মান হেক্সাডেসিমেলে ডি, তাই তেরোর পরিবর্তে ডি লিখবো, তেরোর Hexadecimal মান ডি। এখানে কোনো সংখ্যা হাতে নাই, সবার শেষে এই এক নিচে নেমে যাবে। এটা হচ্ছে Hexadecimal সংখ্যা। এখন আমরা যোগফল পেলাম। আমাদের প্রশ্নে কি বলেছিল? যোগফল বাইনারিতে রূপান্তর করতে। তো এই যোগফল পেয়েছি, যোগফলের এখন বাইনারি করব। তো বাইনারি প্রত্যেকটা চার বিট বাইনারি মান লিখব। Hexadecimal হতে বাইনারি করার জন্য প্রত্যেকটা প্রতীকের চার বিট করে বাইনারি মান লিখব। তো যাই, এই যে প্রথমে এই ওয়ান ডি এ একটু লিখে নিলাম, এইগুলো সমকক্ষ বাইনারি মান লিখবো প্রত্যেকটা চার বিট। তো চার বিট বাইনারি মান লেখার জন্য যে আমি এখানে রাফ করে নিব, যে এইখানে তো রাফ করে নিব, তাই না? এই যে এইট ফোর টু ওয়ান, আমরা জানি যে আমরা যখন অক্টাল থেকে বাইনারি করব তখন ফোর টু ওয়ান, আর যখন Hexadecimal থেকে বাইনারি করব তখন এইট ফোর টু ওয়ান। এই কোড ধরে আমরা সমাধান করব। এখন এক তো এক তো সবার শেষে আছে, তাহলে সবগুলা শূন্য আর এক যেখানে আছে সেখানে এক, এটা হচ্ছে একের চার বিট বাইনারি মান। এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এবার ডি এর মান তেরো, তাহলে কোনটা কোনটা যোগ করে তেরো হবে? আট আর চারে বারো আর এই একে তেরো, আট আর চারে বারো আর এই একে তেরো, দুই যোগ করার দরকার নেই। তাহলে যেগুলো যোগ করব তার মান, এটার মানে এক, এটার মানে এক, এটার মানে এক, এটার মান শূন্য হবে, তার মানে এক এক শূন্য এক হবে। এবার এর মান কত হবে? এর মান তো দশ, তো এখানে এই আট আর দুই যোগ করলে দশ হয়, তাহলে আট যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এক শূন্য এক শূন্য, এই যে এটা হবে। এই যে বাইনারি মান পেলাম। এখন এগুলো একসাথে লিখবো, একসাথে লিখলে কিন্তু বাইনারি মান হবে, আমরা উত্তর পাবো। তবে একটা কথা আছে, এই যে বাম দিকের যে তিনটে শূন্য, বামের শূন্যের কোনো মূল্য নাই, তা বামের তিনটে শূন্য ইচ্ছা করলে বাদ দিয়ে এটুকু উত্তর হিসাবে লিখতে পারি, তিনটা এক শূন্য, দুইটা এক শূন্য এক শূন্য। এই যে এক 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 শূন্য এক এক শূন্য এক শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো। বাম দিকে শূন্যের কোনো মূল্য নাই, তাই বামে তিনটে শূন্য বাদ দিয়ে লিখলেও হবে। এইটা হচ্ছে আমাদের যোগফলের বাইনারি। আমাদের প্রশ্নে বলেছিল যোগফলকে বাইনারিতে রূপান্তর করো, তো যোগফল নির্ণয় করে আমরা যেটি পেলাম সেটাকে বাইনারিতে রূপান্তর করলাম। তো এবার আমরা গ নাম্বারে, গ নাম্বার হলো না, এবার ঘ, ঘ ঘয়ের জন্য আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। তো উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছে, আবার উদ্দীপকটা নিয়ে আসলাম। দুই এবং তিনের মানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এই এই যে ঘ নাম্বারের প্রশ্নটি কমন একটা প্রশ্ন, প্রত্যেকটা বোর্ডে এসেছে, তোমরা খেয়াল করবে। এই দুই হাজার চব্বিশ সালের আমি দেখলাম যে বোর্ডগুলি আছে শুধুমাত্র একটা বোর্ডে আসেনি, সম্ভবত ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে, আর বাকি সবগুলো বোর্ডে এই প্রশ্নটা এসেছে, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়। সেজন্য খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, ভালো করে বোঝার চেষ্টা করি। দুই নাম্বার এইটা পঁয়ষট্টি অক্টাল সংখ্যা, তিন নাম্বার এইটা বাইনারি সংখ্যা। তাহলে এই দুটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করব। যোগের মাধ্যমে বিয়োগ করা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে করা যায়, তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে আমরা লিখে নিলাম এই যে এক দুই নম্বর সংখ্যা তিন নম্বর সংখ্যা, একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। দুই নম্বর সংখ্যাটি ছিল পঁয়ষট্টি, যেটি অক্টাল সংখ্যা, তিন নম্বর সংখ্যাটি ছিল বাইনারি। এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে আমাদের ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করার প্রয়োজন হয়, সেজন্য আমরা দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে পারি। এই যে লক্ষ্য করি, পঁয়ষট্টি অক্টাল সংখ্যা, এটা দশমিক মান হচ্ছে তিপ্পান্ন। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কোথায় পেলাম, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা বের করে নিতে পারি অথবা আলাদা জায়গায় রাফ করে নিতে পারি। তো ক্যালকুলেটর তো পরীক্ষার হলে ইন্টারমিডিয়েটে ব্যবহার করতে দেয়, এটা এটা এটার মাধ্যমে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এটা পেয়েছি, এটা হচ্ছে ডেসিমেল দশমিক। আবার এই বাইনারি সংখ্যার সমতুল্য দশমিক মান পেলাম টোয়েন্টি সিক্স। তাহলে প্রশ্নে একটা ছিল অক্টাল সংখ্যা দুই নাম্বার, যার দশমিক হচ্ছে তিপ্পান্ন, আর তিন নাম্বারটা বাইনারি সংখ্যা যার দশমিক হচ্ছে ছাব্বিশ। দুইটাই দশ ভিত্তিক দশমিক সংখ্যা পেলাম। এখন কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি কোনটা ছোট সংখ্যা। এই যে নিচের নিচেরটা ছোট, কারণ নিচের নিচেরটা টোয়েন্টি সিক্স, তাহলে নিচেরটা ছোট। নিয়ম অনুযায়ী এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে দুইটার পার্থক্য হবে। সেজন্য আমরা এখানে লিখব, অর্থাৎ এখানে একটা কথা লিখতে পারি, পার্থক্য তিপ্পান্ন মাইনাস এই ছাব্বিশ। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে, এই পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়ের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে।
এই কথাটা আমরা লিখে নিব। লিখলে কি হবে, আমাদের অঙ্ক বোঝার সুবিধা হবে, যেহেতু চার মার্কসের প্রশ্ন, প্রেজেন্টেশনটা সুন্দর হবে। কি লিখলাম একটু ভালো করে লক্ষ্য করি। এই সংখ্যা লিখেছি মাইনাস এই সংখ্যাটা লিখেছি। এখন এটা দ্বিতীয় সংখ্যা, এখন দ্বিতীয় সংখ্যার এটার আগে কিন্তু মাইনাস হয়ে গেছে, তার মানে এই সংখ্যাটা হচ্ছে minus twenty six, minus twenty six, তার মানে কি ছাব্বিশ সংখ্যাটি ঋণাত্মক, তাই না? সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে আমরা যখন পার্থক্য নির্ণয় করব তখন নেগেটিভ সংখ্যাটির দুইয়ের পরিপূরক করা লাগবে। তাই বলেছি দ্বিতীয় সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটি মাইনাস মানে কি ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে, অর্থাৎ ছাব্বিশকে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে। এখন ছাব্বিশের বাইনারিতে এই সংখ্যাটি, তাই না? এই যে ছাব্বিশের বাইনারি কিন্তু এই সংখ্যাটি, এই তিপ্পান্নর বাইনারিও আমাদের বের করার দরকার হবে। সেজন্য আমরা একটা কাজ করি, ছাব্বিশের বাইনারিকে আমরা আট বিটে সাজিয়ে লিখব, আবার তিপ্পান্নর বাইনারিকেও আট বিটে সাজিয়ে লিখব, কারণ আমাদের আট বিট বাইনারি মান এই দুইয়ের পরিপূরক নির্ণয় করার ক্ষেত্রে এখানে দরকার হবে, তাই না? তিপ্পান্নর বাইনারি মান আমরা বের করতে পারি, ক্যালকুলেটরে বের করতে পারি, অথবা রাফ করে বারবার তিপ্পান্নকে দুই দিয়ে ভাগ করে বের করতে পারি, তাই না? আমি ক্যালকুলেটরে বের করে দেখালাম তিপ্পান্নর বাইনারি, এই যে উভয় সংখ্যার আট বিট বাইনারি নিম্নরূপ, তিপ্পান্নর বাইনারি এই সংখ্যাটি, তিপ্পান্নর বাইনারি কত হবে? এই সংখ্যাটি হবে। আমি একটু দ্রুত লিখে দিলাম, এই যে আমি দ্রুত লিখে দিলাম, কোথায় পেলাম? আমি ক্যালকুলেটর ব্যবহার করে লিখলাম, ক্যালকুলেটর ব্যবহার করে তিপ্পান্নর বাইনারি এই সংখ্যাটি পেয়েছি। ক্যালকুলেটর ছাড়া যারা করতে চাও এটাকে বারবার দুই দিয়ে ভাগ করে আমি কিভাবে দশমিক থেকে বাইনারি করতে হয় ইতিপূর্বে দেখিয়েছি, ওইভাবে করা করবে। আমি সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। এবার টোয়েন্টি সিক্সের বাইনারি কত? দ্বিতীয় সংখ্যাটির আট বিট বাইনারি কত হবে? এই যে দ্বিতীয় সংখ্যা ছিল এটাকে লিখে নিব, এই যে এটা এখানে লিখে নিলাম। এখানে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা হয়, বাম দিকে আরও তিনটে শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। উপরেরটাও তিপ্পান্নর মান হচ্ছে এইটুকু, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করেছি। আর প্রশ্নে যেটা দিয়েছিল সেটি পাঁচটা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ বিট, বাম দিকে আরও তিনটে শূন্য দিয়ে আট বিট তৈরি করেছি। অর্থাৎ দুইটা সংখ্যাকে আমরা আট বিটে সাজিয়ে নিলাম। এখন ছোট কোনটা? দ্বিতীয় সংখ্যাটি ছোট, সেজন্য দ্বিতীয় সংখ্যা এই ছাব্বিশকে দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক এর মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হয়, কারণ ছোট সংখ্যাটি নেগেটিভ হয়, আর নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বের করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইখানে এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব, এটা কিন্তু ছাব্বিশের বাইনারি, তাই না? তাই আমরা এখন এই ছাব্বিশের এই বাইনারি মানকে আট বিট এর সাজাবো, এটাকে লিখবো। এখানে যা আছে হুবহু লিখে দিলাম। এখানে পাঁচটা বিট, বাম দিকে আরও তিনটে শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম।
এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান পাবো। দুইয়ের পরিপূরক করতে হলে আট বিটের সাহায্যে লিখলাম। এই আট বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, সর্ববামের যে বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট বা সাইন্ড বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস ছাব্বিশ বলা যায়, পজিটিভ সংখ্যা। এবার এটাকে উল্টায় নিব কিভাবে? শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। অর্থাৎ একের পরিপূরক খুব সহজ। একের পরিপূরকটা হচ্ছে এখানে উপরে যদি শূন্য থাকে নিচে এক হবে, উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। এভাবে লিখে যে বাইনারি মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এক প্লাস করে এখানে যে সংখ্যাটা পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ছাব্বিশের মান। তো এক যোগ করি, এটা বাইনারি যোগ অবশ্য খেয়াল রাখবো। এক আর এক যোগ করে দশ, বাইনারিতে দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই শূন্য যোগ করে এক, আর হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, শূন্যগুলো নেমে যাবে, এই তিনটা এক নেমে যাবে। এটা হচ্ছে মাইনাস ছাব্বিশের বাইনারি মান। তাহলে এখন কিন্তু মাইনাস ছাব্বিশের বাইনারি মান পেয়েছি। আবার তিপ্পান্নর বাইনারি মানও আমরা কিছুক্ষণ আগে পেয়েছিলাম, তাই না? তিপ্পান্ন বড় সংখ্যা। এখন তিপ্পান্ন যে বড় সংখ্যা ওটাকে দুইয়ের পরিপূরক করার দরকার হবে না, দুইয়ের পরিপূরক করতে হয় ছোট সংখ্যাটির। তো ছোট সংখ্যাটি টোয়েন্টি সিক্স, সেটাকে দুইয়ের পরিপূরক করে এই সংখ্যাটি পেলাম, তিনটা এক দুইটা শূন্য এক এক শূন্য। এই সংখ্যাটার সাথে ওই তিপ্পান্নর বাইনারি মান যোগ করবো এখন, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। তো যাই, বাকিটুকু পরের পেজে করি, এখানে জায়গা হবে না। এই যে তিপ্পান্নর বাইনারি মানটাকে লিখে নিই। তিপ্পান্নর বাইনারি মানটাও যে কিছুক্ষণ আগে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে পেয়েছি, এটা লিখে নিলাম এখানে। তিপ্পান্নর বাইনারি মান এই সংখ্যাটি ক্যালকুলেটর ব্যবহার করে বের করেছি। এখন অনেকের মনে হতে পারে ক্যালকুলেটরের ব্যবহারটা কীভাবে শিখবো। আমার কিন্তু এই চ্যানেলে অনেক ক্যালকুলেটর কীভাবে ব্যবহার করতে হবে তার একটা আলাদা প্লেলিস্ট আছে ক্যালকুলেটরের ব্যবহার নিয়ে, তোমরা সেখান থেকে ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে বাইনারি অক্টাল Hexadecimal নির্ণয় করা যায় সেখান থেকে শিখে নিতে পারবে। আচ্ছা, এটা নিচে লিখবো মাইনাস টোয়েন্টি সিক্স, মাইনাস ছাব্বিশের বাইনারি মান কত পেয়েছিলাম মনে আছে? কিছুক্ষণ আগে তো বের করেছি, ওই যে তিনটা এক আর কত কত, আচ্ছা ওখান থেকে নিয়ে আসি, আমি ওখানে দেখে দেখে লিখলাম, ওখান থেকে আমি দেখে দেখে লিখলাম। কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে যে মান পেয়েছি তিনটা এক দুইটা শূন্য এক এক শূন্য, এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি সিক্সের মান এবং এটা দুইয়ের পরিপূরক করে আমরা পেয়েছি, ওই যে কিছুক্ষণ আগে বের করেছি। এখন এই দুটো যোগ করব, করব যোগ হবে বিয়োগ, সেই জন্য এখানে লিখবো পার্থক্য। এই দুটোর পার্থক্য কত? Twenty seven. আর এখানে কিন্তু যোগ করব, ভালো করে লক্ষ্য করি, বাইনারি যোগ, এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এক আর এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, সে হাতের এক এর শূন্যের সাথে যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এইবার এইটাই হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য। এখন বাম দিক পার্থক্য নির্ণয় করলাম, ডান দিকে আবার যোগ করলাম, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। আরেকটা বিষয় বলে থাকি, সেটি হচ্ছে এই যে যোগ করলাম, এই যোগফলে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা বিট হয়েছে। আট বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা নয় বিট পেয়েছি। তো আট বিট রেজিস্টারের বাইরে এই আট বিট রেজিস্টারের যে বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। তো চিহ্ন বিটের বাইরের যে বিট, এটা হচ্ছে ক্যারি বিট বলা হয়, ওভারফ্লো বলা হয়, বা এন্ড ক্যারি বলা হয়, যাই বলি না কেন এক একজন এক এক ভাষায় বলে। এইটা বাদ দিব নিয়ম অনুযায়ী, এটা বাদ দিতে হবে, উত্তরে লেখা যাবে না। কারণ আমরা যখন যোগ করেছি আট বিট রেজিস্টারে, আট বিট রেজিস্টার ধরে অঙ্ক করেছি, তাহলে কম্পিউটারে আট বিট রেজিস্টার এই পর্যন্ত কাউন্ট করবে, বাম দিকের এই বিটটা ওভারফ্লো হিসাবে এটা বাদ দিবে, এটা নিবে না। যেহেতু এটা ওভারফ্লো সেজন্য আট বিটের বাইরের সংখ্যা, তাই আমরা এখানে লিখে দিব ওভারফ্লো বিবেচনা করা হয় না, কারণ এটা আট বিটের বাইরে। ওভারফ্লো বিবেচনা করে যদি না হয়, এখান থেকে উত্তর। এখন এখান থেকে যদি উত্তর হয়, বামের শূন্যের দাম আছে, বামের শূন্যের কোনো মূল্য নাই, অতএব উত্তর হচ্ছে তাহলে এইটুকু, এইটুকু, দুইটা এক শূন্য এক এক এইটুকু, এবং এইটা হচ্ছে সাতাশের বাইনারি মান, মিলে যাবে কিন্তু সাতাশের বাইনারি মান এটা হবে। তাহলে লাস্টে উত্তর লিখে দিব, সুতরাং পার্থক্য টোয়েন্টি সেভেন। এখন টোয়েন্টি সেভেন সংখ্যাটি প্লাস না মাইনাস? এখন যদি বলি আমি প্লাস, হ্যাঁ প্লাস ঠিক আছে, কিন্তু কেন প্লাস তার ব্যাখ্যাটাও আমি এখানে দিয়েছি। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট শূন্য, তার মানে কি এই যে চিহ্ন বিট শূন্য, এইটা, এটা না কিন্তু এই যে এটা, এটা তো চিহ্ন বিট। আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই সংখ্যাটি প্লাস সাতাইশ মানে ধনাত্মক। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি প্লাস সাতাইশ মানে কি পজিটিভ সংখ্যা। এইভাবে সুন্দর করে আমরা যদি লিখতে পারি, আমি কিন্তু নোট করে দিই সুন্দর করে, তাই আমার এই ক্লাসের যেভাবে আমি করাই, তোমরা যদি খাতায় সুন্দর করে লেখো নিয়মিত, তাহলে আশা করি তোমার প্রাইভেট পড়া লাগবে না, নিজে নিজে সব পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।